আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওতে আমরা দুই হাজার বারো সালে রিলিজ পাওয়া একটি science fiction horror cinema Prometheus মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি। দুই হাজার বারো সালে এই মুভিটি রিলিজ পাওয়ার পর এর আরও চার বছর পর দুই হাজার সতেরো সালে এর সেকেন্ড পার্টি রিলিজ পেয়েছিল। তো সেই মুভিটি আমি পরবর্তীতে এক্সপ্লেন করতে যাচ্ছি। সো আপনাদের কাছে আমার কাইন্ডলি রিকোয়েস্ট থাকবে যে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এর পরের মুভিটা বুঝতে আপনাদের সুবিধা হবে। সো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো সিনেমার শুরুতেই আমরা একটি গ্রহ দেখতে পাই, সম্ভবত এটা আমাদের পৃথিবী। আর এখানে আমরা এক ধরনের একটি অদ্ভুত প্রাণী দেখতে পাই যাকে হুবহু মানুষের মতো দেখতে, এবং সেই প্রাণীটি একটি কৌটো থেকে এক ধরনের কেমিক্যাল খেয়ে নেয় এবং মুহূর্তের মধ্যেই সেই কেমিক্যালটির প্রভাবে সেই প্রাণীর দেহটি গলতে শুরু করে আর দেখতে দেখতে তার পুরো দেহটি পাহাড় থেকে পড়ে পানিতে মিশে যায়। ওয়েল, আপনাদেরকে একটা জিনিস বলতে ভুলে গেছি, ওইখানে একটি মাদারশিপ উপস্থিত ছিল, যে শিপটি তৎক্ষণাৎ সেখান থেকে চলে যায়। সেই প্রাণীটির দেহ যখন পানিতে পড়ে তখন আমাদের ওই প্রাণীটিদের সেলস থেকে তৈরি এক ধরনের ডিএনএ দেখায়, যেটা অবশ্য আমাদের মানুষেরই ডিএনএ। মানে এখানে হয়তো এটা বোঝানো হয়েছে যে মানুষ এই এলিয়েনগুলোর ডিএনএ থেকে এসেছে। আর এখানে এই সিনটি শিফট হয়। তো এরপর বহু বছর কেটে যায়। সালটি ছিল উনিশশো উননব্বই, যেখানে আমাদেরকে স্কটল্যান্ডের একটি দৃশ্য দেখানো হয়। এখানে আমরা এই গল্পে দুটি মুখ্য চরিত্রের সাথে পরিচিত হই, একজন হলো এলিজাবেথ আর একজন হচ্ছে তার বয়ফ্রেন্ড চার্লি। তো তারা একটি গুহায় কিছু গুহা চিত্র খুঁজে পায়, যেই চিত্রে মানুষেরা মানুষের মতো দেখতে একটি প্রাণীর পুজো করছে, আর সেই প্রাণীটি আকাশের দিকে হাত দেখিয়ে পাঁচটি গ্রহকে পয়েন্ট করে আছে। তো এখানে আমরা এলিজাবেথকে অনেক খুশি দেখতে পাই এবং আমাদেরকে এলিজাবেথের ছোটবেলার একটি দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা জানতে পারি এলিজাবেথ ছোট থেকে অনেক আগ্রহী ছিল এটা জানার জন্য যে মানুষকে কে বানিয়েছে, তাদের ভগবান কেন আলাদা আলাদা। এরপরে সিনটি শিফট হয় উনিশশো তিরানব্বই সালে, যেখানে আমরা মহাকাশে একটি বড় মাদারশিপ দেখতে পাই, যেটার নাম হচ্ছে প্রমিথিয়াস। ওয়েল, এই শিপটির নামেই মুভিটির নামকরণ করা হয়েছিল। সেই শিপটির মধ্যে আমাদেরকে একজনের সাথে পরিচয় করানো হয় যার নাম হচ্ছে ডেভিড। ওয়েল, সে কিন্তু মানুষ নয়, সে হচ্ছে একটি অ্যান্ড্রয়েড বা রোবট, যাকে তৈরি করেছে উইলিয়ান কর্পোরেশন। ওয়েল, এই উইলিয়ান কর্পোরেশনের মালিক হচ্ছে পিটার উইল্যান্ড, সেই মূলত এই পুরো প্রজেক্টটির খরচ বহন করছে। তো সেই শিপটির মধ্যে একটি অ্যালার্ম বাজে, আর আমরা জানতে পারি সেই শিপটি তার গন্তব্যে পৌঁছে গেছে। তো তারা একটি প্ল্যানেটে যাচ্ছে যেটির নাম হচ্ছে L V double two three. যেহেতু শিপটি তার গন্তব্যে পৌঁছে গেছে, সেহেতু শিপে ঘুমিয়ে থাকা সকল মেম্বার্স ক্রায়োস্লিপ থেকে উঠে পড়ে। ওয়েল, এই ক্রায়োস্লিপ জিনিসটা হচ্ছে একটি স্লিপিং পড, এখানে আপনি বছরের পর বছর ঘুমিয়ে থাকতে পারেন, আপনার বয়স একটুও বাড়বে না। সেখানে একজন ইনচার্জ ছিল যার নাম হচ্ছে মেরেডিথ, আর মেরেডিথ হচ্ছে পিটার উইল্যান্ডের একমাত্র মেয়ে। সেই শিপের মধ্যে মেরেডিথ এলিজাবেথ অ্যান্ড চার্লিকে সবার সাথে পরিচয় করিয়ে দেয়। গল্পের শুরুতেই আমরা দেখেছিলাম এলিজাবেথ আর চার্লি কিছু গুহা চিত্র ডিসকভার করেছিল, তবে শুধু সেখান থেকেই না, পৃথিবীর বিভিন্ন স্থান থেকে তারা সেম চিত্র ডিসকভার করেছিল, আর সেই চিত্র সূত্র ধরেই তারা এত দূর ছুটে এসেছে। সেখানে আমরা জানতে পারি পিটার উইল্যান্ড আসলে বর্তমানে আর বেঁচে নেই এবং সেখানে তারা একটি হলোগ্রাম চালু করা হয়। এখন স্পেসশিপটি গ্রহটির মধ্যে প্রবেশ করে। উপর থেকে দেখতে গ্রহটিকে একটি মরুভূমির মতো লাগছিল। তো চার্লি সেখানে একটি ডোম লক্ষ্য করে। তারা সকলে অনেক এক্সাইটেড সেই ডোমের মধ্যে প্রবেশ করার জন্য। তারপর তারা কয়েকজন স্পেস স্যুট পরে নেয় এবং সেই জায়গাটির দিকে রওনা দেয় এবং তারা সেই জায়গাটিতে প্রবেশ করে ভালো করে জায়গাটিকে স্ক্যান করে নেয়। সেখানে একটি জায়গায় চার্লি লক্ষ্য করে বাতাসের মধ্যে অক্সিজেন রয়েছে এবং সে তার হেলমেটটি খুলে ফেলে। তার দেখা দেখি সেখানে উপস্থিত সকল মেম্বার তাদের হেলমেট খুলে ফেলে। তো সেখানে ডেভিড বা সেই অ্যান্ড্রয়েডটি একটি জায়গা লক্ষ্য করে যেখানে এলিয়েনদের ভাষায় কিছু কথা লেখা রয়েছে। যেহেতু ডেভিড একটি অ্যাডভান্স অ্যান্ড্রয়েড, সেহেতু সে ওই ভাষাগুলো পড়তে পারে। ডেভিড সেই ভাষাগুলো পড়ে এবং সেখানে থাকা একটি হলোগ্রাম চালু করে। সেখানে তারা প্রত্যেকেই দেখতে পায় কয়েকটি মানুষের মতো দেখতে প্রাণী পালাচ্ছে, কিন্তু সেখানে দরজায় একটি প্রাণী আটকা পড়ে যায় এবং সে সেখানেই মারা যায়। তো তখন সবাই সেই দরজাটির কাছে গিয়ে প্রাণীটির মৃতদেহ খুঁজে পায় যার মাথাটি নেই, তার মানে দরজার এক পাশে তার মাথা আর এক পাশে তার শরীর। তবে সেই দরজার উপরও কিছু লেখা ছিল। ডেভিড সেটা পড়ে এবং জানায় যে এই দরজাটা যারা বানিয়েছে তারা স্ট্রিক্টলি মানা করে দিয়েছে এই দরজাটি খোলার জন্য, কিন্তু তা সত্ত্বেও তারা সেই দরজাটি খুলে এবং ভিতরে সেই প্রাণীটির মাথাটি খুঁজে পায়। ওয়েল, সেখানে শুধু সেই মাথাটিই ছিল না, সেই স্থানটি ছিল কিছু ক্যাপসুল দিয়ে ভরা। সেখানে দেয়ালে আমরা এক ধরনের এলিয়েন স্কাল্পচার দেখতে পাই। হঠাৎ তাদের শিপের ক্যাপ্টেন তাদের জানিয়ে দেয় তাদের দিকে খুব বড় একটি ঝড় দিয়ে আসছে এবং সেই ঝড়ে রয়েছে সিলিকনের পার্টিকেল যা তাদের স্পেস স্যুট ফুটো করে দিতে পারে। তাই তারা সেখান থেকে ওই এলিয়েনের কাটা মাথাটি নিয়ে পালায়। অন্যদিকে ডেভিড সেখান থেকে একটি ক্যাপসুল সাথে করে নিয়ে যায়। তবে সেই জায়গা থেকে দুইজন নভোচারী সময় মতো বের হতে পারেনি বলে তারা সেখানে আটকা পড়ে যায়। এরপর সেই শিপে এলিজাবেথ এবং ফার্থ মাথাটি নিয়ে এক্সপেরিমেন্ট করছিল এবং তারা জানতে পারে যে সেই মাথাটি আসলে একটি মাথা নয়, সেটি এক ধরনের হেলমেট। তো তারা হেলমেটটি খোলার পর সেই প্রাণীটির আসল চেহারা দেখতে পায়, যেটি ছিল হুবহু মানুষের মতো দেখতে সেই প্রাণীটি যাকে আমরা সিনেমার শুরুতেই দেখেছিলাম। তো তারা সেই প্রাণীটির দেহ থেকে কিছু ডিএনএ স্যাম্পল নিয়ে মানুষের ডিএনএ স্যাম্পলের সাথে মিলে দেখে এবং তারা অবাক হয়ে যায় যে সেই প্রাণীটির ডিএনএ হুবহু মানুষের ডিএনএর সাথে মিলে যায়। অন্যদিকে ডেভিড খুব খারাপ একটি কাজ করে। সে ডোম থেকে সাথে করে নিয়ে আসা ক্যাপসুল থেকে এক ধরনের কালো পিচ্ছিল পদার্থ বের করে যেটা চার্লির ড্রিঙ্কসে মিশিয়ে দেয়। চার্লি সেটা পান করে নেয় এবং সে এলিজাবেথের কাছে চলে যায়। রাতে এলিজাবেথ এবং চার্লির কথায় আমরা জানতে পারি যে এলিজাবেথ কখনোই মা হতে পারবে না, কিন্তু চার্লি এটাতে কখনোই মাইন্ড করতো না, কারণ সে এলিজাবেথকে অনেক ভালোবাসতো। তো রাতে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়। অন্যদিকে সেই স্পেসশিপের বাইরে আমাদেরকে সেই দুজনকে দেখানো হয় যারা ওই ডোমটির মধ্যে আটকা পড়ে গিয়ে তারা সেখানে কিছু ইঞ্জিনিয়ারদের বডি খুঁজে পায়। তারপর তারা সেই স্থানটিতে গিয়ে পৌঁছায় সেখানে ক্যাপসুলগুলো রাখা ছিল এবং সেখানে আমরা সাপের মতো এক ধরনের একটি প্রাণী দেখতে পাই, যে প্রাণীটি একজনের উপর আক্রমণ করে বসে। অপরজন যখন ছুরি দিয়ে সেই প্রাণীটিকে কাটতে যায় তখন আমরা দেখতে পারি সেই প্রাণীটির রক্ত অ্যাসিডের মতো সবকিছু গলে দেয় এবং সেই প্রাণীটির রক্ত একজনের হেলমেটের উপর পড়ে এবং সাথে সাথে হেলমেটটি গলে তার মুখের সাথে জড়িয়ে যায় এবং সে সেখানেই মারা পড়ে। এবং দ্বিতীয়জন যে ছিল যার উপর আক্রমণ হয়েছে সেই প্রাণীটি তার মুখের মধ্যে প্রবেশ করে যায়। আর এখানে এই সিনটি শিফট হয়। অন্যদিকে চার্লি সকালে ঘুম থেকে উঠে নিজের মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করে, কিন্তু সে তৈরি হয়ে টিম মেম্বারদের সাথে সেই স্থানটিতে আবার চলে যায়। তারা যখন সেখানে পৌঁছয় তারা দেখতে পারে তাদের দুজন টিম মেম্বার অলরেডি সেখানেই মরে পড়ে আছে। আর সেখানে চার্লি অনেক অসুস্থতা অনুভব করে। অন্যদিকে ডেভিড একাই সেই ডোমটির কন্ট্রোল রুমে গিয়ে পৌঁছে যায়। যেহেতু ডেভিড একটি অ্যাডভান্স অ্যান্ড্রয়েড, সেহেতু সে কন্ট্রোল রুমের সকল অপারেটিং সিস্টেম চালু করে দেয় এবং সে জানতে পারে ইঞ্জিনিয়ারদের আসল পরিকল্পনা কি ছিল। ডেভিড সেখানে হলোগ্রাম থেকে আরো বুঝতে পারে যে ইঞ্জিনিয়াররা আমাদের পৃথিবীকে টার্গেট করেছিল। একই সাথে ডেভিড সেখানে একটি স্লিপিং পড খুঁজে পায় যেখানে এখনো একটি ইঞ্জিনিয়ার ঘুমন্ত অবস্থায় ছিল। এদিকে বাকি বাকিরা যখন চার্লিকে নিয়ে সেই শিপের কাছে আসে তখন মেরেডিথ তাদেরকে ভিতরে ঢুকতে দেয় না, কারণ সে ভাবছে চার্লি হয়তো এই গ্রহ থেকে কোনো একটি ভাইরাসে ইনফেক্টেড হয়েছে। সেই কারণেই মেরেডিথ এলিজাবেথের সামনে চার্লিকে জ্বালিয়ে দেয়। এরপরের সিনে আমরা দেখতে পারি এলিজাবেথ একটি স্থানে ঘুমাচ্ছে, অর্থাৎ তাদের একটি কন্টেইনমেন্ট জোনে রাখা হয়েছে এটা চেক করার জন্য যে তারা ভাইরাসে ইনফেক্টেড কিনা। তবে ডেভিড তখন এলিজাবেথকে জানায় যে এলিজাবেথ প্রেগনেন্ট। এটা শুনে এলিজাবেথ খুব অবাক হয়ে যায়, কারণ আপনাদেরকে আগে আমি বলেছিলাম যে এলিজাবেথ কখনো মা হতে পারবে না। তখনই সাথে সাথে এলিজাবেথের পেটে অনেক ব্যথা শুরু হয় এবং এলিজাবেথ বুঝতে পারে যে তার পেটে কিছু একটা আছে যেটি নড়াচড়া করছে, যার কারণে সে একটি অটোমেটিক অপারেশন চেম্বারে ঢুকে যায় এবং তার পেট কেটে সেই বাচ্চাটিকে বের করে, আর সেই বাচ্চাটিকে দেখতে হুবহু পানির নিচের অক্টোপাসের মতো। তারপর এলিজাবেথ টলতে টলতে আরেকটি রুমে গিয়ে উপস্থিত হয়, আর সেখানে আমরা একটি সারপ্রাইজ পাই। গল্পের শুরুতে আমরা জেনেছিলাম যে উইলিয়ান কর্পোরেশনের মালিক পিটার উইলিয়ান আর বেঁচে নেই, কিন্তু সেই রুমে আমরা পিটার উইল্যান্ডকে দেখতে পাই। সে এতদিন বেঁচেই ছিল, একটি স্লিপিং পডে ঘুমিয়েছিল এবং সে এখন উঠে গিয়েছে। আসলে পিটার উইল্যান্ড এটি জানতে চাই যে মানুষদের কে বানিয়েছে, আর এই কারণেই সে এত দূর অব্দি এসেছে। অপরদিকে সেই শিপের সামনে একটি মানুষ এসে উপস্থিত হয়, যার মুখের ভিতর একটি সাপের মতো দেখতে প্রাণী ঢুকে গেছিল। সে কোনো রকমে বেঁচে রয়েছে, কিন্তু তাকে দেখতে পুরো একটি জম্বির মতো লাগছে। বাকি মানুষরা যখন তাকে চেক করতে যায় তখন সে সকলের উপর আক্রমণ শুরু করে এবং এক এক করে সবাইকে মারতে শুরু করে, কিন্তু সেখানে কোনো রকমে তাকে মেরে ফেলা হয়। অপরদিকে ডেভিড, পিটার এবং বাকি লোকেরা তৈরি হচ্ছে ইঞ্জিনিয়ারের সাথে দেখা করতে যাবে এবং তারা স্পেস স্যুট পরে সেই স্থানটির দিকে রওনা হয়। তারপর তারা যখন সেই ইঞ্জিনিয়ারটাকে ঘুম থেকে জাগায় তখন ডেভিড তাদের নিজের বাসায় ইঞ্জিনিয়ারটির সাথে কথা বলতে শুরু করে, কিন্তু ইঞ্জিনিয়ারটি মানুষগুলোকে দেখে অনেক রেগে যায়, কারণ সে মানুষকে একদমই পছন্দ করতো না। এখানে পিটার উইলিয়ান ইঞ্জিনিয়ারটির কাছে অমরত্ব লাভের ফর্মুলা চায় এবং সে নিজেকে একটি সৃষ্টিকর্তা বলে দাবি করতে শুরু করে। সে বলে সে ডেভিডের মতো একটি অ্যান্ড্রয়েডকে বানিয়েছে যে মানুষের থেকে অনেক অনেক অ্যাডভান্স। এটি শোনার পর ইঞ্জিনিয়ারটি আরো অনেক রেগে যায় এবং ডেভিডের মাথাটি ধরে ডেভিডের মাথাটি গলা থেকে আলাদা করে দেয় এবং ডেভিডের মাথা দিয়ে পিটারের মাথায় অনেক জোরে আঘাত করে, যার ফলে পিটার উইলিয়ান সেখানেই মারা যায়। তারপর সেই ইঞ্জিনিয়ারটি তার শিপের কন্ট্রোলে বসে এবং পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিতে চায়, কারণ সে পৃথিবীর মানুষকে ধ্বংস করতে চায়। তার মূল উদ্দেশ্য হলো পৃথিবীর মানুষকে সে ধ্বংস করবে। ওয়েল, আপনাদের মাথায় হয়তো এটা আসছে যে যেহেতু ইঞ্জিনিয়ারসরাই মানুষকে বানিয়েছে তাহলে তারা কেন মানুষকে মারতে চায়? তারা মানুষদের তৈরি করেছিল তাদের বংশ টিকিয়ে রাখার জন্য, কিন্তু পরবর্তীতে তারা লক্ষ্য করে মানুষই মানুষকে হত্যা করছে, মানুষে মানুষের বিভেদ সৃষ্টি হচ্ছে, যার কারণে ইঞ্জিনিয়াররা অনেক রেগে যায় এবং মানব জাতিকে শেষ করার জন্য সে পৃথিবীর দিকে রওনা দিতে চায়। এখানে এলিজাবেথ বুঝে যায় যে সেই ইঞ্জিনিয়ারটি পৃথিবীর দিকে যাচ্ছে মানুষকে সাহায্য করার জন্য নয়, বরং মানব জাতিকে শেষ করার জন্য, এবং শিপের ক্যাপ্টেনকে সবকিছু জানায়। তখন শিপের ক্যাপ্টেন এবং বাকি সদস্য নিজেদের জীবন বিসর্জন দিয়ে সেই ইঞ্জিনিয়ারদের শিপটির সাথে তাদের শিপটিকে ধাক্কা লাগায়, যার ফলে ইঞ্জিনিয়ারদের শিপ এবং এলিজাবেথদের শিপ দুটোই ধ্বংস হয়ে যায়। সেখানে এলিজাবেথ ভাগ্যের জোরে বেঁচে গেলেও মেরেদিতের উপর ইঞ্জিনিয়ারদের শিপটি এসে পড়ে এবং মেরেদিত সেখানেই মারা যায়। এলিজাবেথের স্পেস স্যুটের মধ্যে অক্সিজেন তেমন ছিল না, সেই কারণে এলিজাবেথ স্পেসশিপ থেকে আগেই ইজে করা একটি স্থানে গিয়ে পৌঁছয় এবং এলিজাবেথ সেখানে তার অক্সিজেন রিফিল করে নেয়। তবে সেখানে সে একটি অদ্ভুত আওয়াজ শুনতে পায় এন্ড গেস what, সেই আওয়াজটি কিসের ছিল? হ্যাঁ, সেই আওয়াজটি ছিল এলিজাবেথের পেট থেকে বেরিয়ে আসা সেই অক্টোপাসের মতো দেখতে প্রাণীটি, যে খুব দ্রুত বড় হয়ে গেছে এবং সে একটি রুমের মধ্যে আটকা পড়ে আছে। অন্যদিকে আমরা দেখতে পারি যেহেতু ডেভিড একটি রোবট, সেহেতু সে এখনো মারা যায়নি। সে রেডিও কমিউনিকেশন সিস্টেমের মাধ্যমে এলিজাবেথের সাথে যোগাযোগ করে এবং সে জানায় যে ইঞ্জিনিয়ারটি এখনো মারা যায়নি, সে এলিজাবেথের কাছে বদলা নেওয়ার জন্য আসছে। তখন হঠাৎ সেই ইঞ্জিনিয়ারটি যখন এলিজাবেথের উপর আক্রমণ করতেই যাবে, তখন এলিজাবেথ সেই রুমের দরজাটি খুলে দেয় এবং সে অক্টোপাসের মতো দেখতে প্রাণীটি ইঞ্জিনিয়ারটিকে খুব শক্ত করে ধরে নেয় এবং সেই ইঞ্জিনিয়ারটিকে সেখানেই মেরে ফেলে। তো সেখান থেকে এলিজাবেথ খুব কষ্ট করে বেরিয়ে আসে এবং ডেভিড এলিজাবেথকে আরো জানায় যে সেখানে ইঞ্জিনিয়ারদের আরো কয়েকটি স্পেসশিপ রয়েছে যেটার মাধ্যমে তারা এই গ্রহটি থেকে বের হতে পারবে। তো এর জন্য ডেভিড এলিজাবেথের কাছে সাহায্য চায় এবং এলিজাবেথ না চাইতেও ডেভিডকে সাহায্য করতে বাধ্য হয় এবং এলিজাবেথ ডেভিডের কাছে পৌঁছয় এবং এর বেশ কিছুদিন পর আমরা দেখতে পাই এলিজাবেথ এবং ডেভিড সেখান থেকে একটি স্পেসশিপ নিয়ে সেই গ্রহটি থেকে বেরিয়ে পড়ে। ওয়েল, আমরা এখানে একটা জিনিস জানতে পারি, এলিজাবেথ ডেভিডকে বলে যে সে পৃথিবীতে ফিরে যেতে চায় না, সে তার প্রশ্নের উত্তর চায়, সে ইঞ্জিনিয়ারদের গ্রহে যেতে চায়, ইঞ্জিনিয়ারদের সাথে দেখা করতে। এবং সিনেমার শেষে আমরা একটি সিন দেখতে পারি যেখানে আমরা দেখতে পাই সেই ইঞ্জিনিয়ারটির পেট ছিঁড়ে একটি জেনোমর্ফ বেরিয়ে এসেছে। ওয়েল, এখানেই সিনেমাটি শেষ হয়। ওয়েল, আমি জানি না আমি সিনেমাটি ভালো করে এক্সপ্লেন করতে পেরেছি কিনা, বাট আমি আমার সর্বোচ্চ ট্রাই করেছি সিনেমাটি ভালোভাবে এক্সপ্লেন করার জন্য। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।